আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নতুন একটি পর্ব শুরু করছি। এ পর্বে আপনাদের দেখানোর চেষ্টা করব মিশরের বিভিন্ন কৃষি আবাদ।
দেখেন ভাই, কৃষি আবাদ।
এই যে এখানে খেয়াল করে দেখুন, প্রচুর পরিমাণে গম, যেদিকে তাকাবেন গম আর গম, সব গম। এই গমকে মিশরীয় আরবি ভাষায় বলে গাল্লা। মিশরের খাদ্যের আশি পার্সেন্ট চাহিদা মিটায় এই গম, কারণ এই গম থেকেই ময়দা, আটা সব কিছু গম থেকে হয়। আর মিশরীদের যেহেতু জাতীয় খাবার রুটি, এর জন্য গমের উপরেই ওদের বেশিরভাগ নির্ভর করতে হয়। মিশরে ধান চাষ হয় কিন্তু তুলনামূলকভাবে খুবই কম, গমের তুলনায় খুবই কম। এরা টোটালি নির্ভর করে এই গমের উপর। আপনাদের কিছুদিন আগেও গম দেখাইছিলাম, কিন্তু তখন গম পরিপক্ক ছিল না। এই যে গম দেখেন, যেহেতু মিশরে গরম চলে এসেছে, গম অলরেডি পাক ধরে গেছে। আমার ধারণা দশ থেকে পনেরো দিন মধ্যে গম পেকে যাবে। যেদিকে তাকাবেন গম আর গম, আসল যেদিকে তাকাবেন গম আর গম। কারণ আমরা মিশরের যে এলাকায় থাকি, এলাকায় পেয়ারা এবং পার্সিমনের পরেই গমের আবাদ হয়। মিশরের ম্যাক্সিমাম এলাকায় এই গমের আবাদ দেখা যায় কম বেশি। আর আরেকটি তথ্য হয়তো অনেকে জানি, অনেকে জানি না, পৃথিবীতে সর্বপ্রথম রুটির আবিষ্কার করেছেন এই মিশরীরা। এরা রুটি ছাড়া কিছুই বোঝে না। মিশরের কৃষিটা অনেকটাই পরিকল্পিত। এই যে এখানে খেয়াল করে দেখুন, ড্রেন,
পানির কোনো অভাব নেই,
প্রতিটা ক্ষেতে পানি যাওয়ার ব্যবস্থা আছে এবং ক্ষেতের আইলও অনেক বড়। আমাদের দেশে তো ক্ষেতের আইল নিয়ে মারামারি করে খুনাখুনি হয়ে যায়, আর এখানে প্রতিটা ক্ষেতের মধ্যে সরাসরি গাড়ি ঢুকতে পারবে। আর এই যে এখানে খেয়াল করে দেখেন, আমি আগের ভিডিওগুলিতে আপনাদের বলেছি মিশরের কৃষি অনেকটা অর্গানিক পদ্ধতিতে এরা চাষাবাদ করে। এই যে এখানে খেয়াল করে দেখুন, গোবর, প্রচুর পরিমাণে গোবর রেখে দিছে এই জমির পাশে। এই গম উঠলে আবার যখন ধানের আবাদ করবে বা অন্য কিছু বুনবে, হয়তো তরমুজও বুনতে পারে, তখন এই ক্ষেতে আবার এই গোবরগুলি দিবে। আসলে এরা টোটালি নির্ভর করে জৈব সারের উপরে। এরা খুবই কম রাসায়নিক সার বিষ ব্যবহার করে। তারপরে আমার একটা ধারণা এই মিশর থাকতে থাকতে হয়েছে, আমার মনে হয় আমাদের বাংলাদেশের দিকে এই মিশরে পোকামাকড় অনেকটা কম।
এই যে দেখতেছেন এটা হলো আলু ক্ষেত। গোলালুকে আরবি ভাষায় বলে বাতাতেস, এটা মিশরীয় আরবি ভাষা। অনেক সময় আমি আরবি বলি, দুই একটা আরবি নাম বলি জিনিসের, অনেকে দ্বিমত পোষণ করেন, অনেকে মনে করেন পৃথিবীর সব আরবি দেশের জিনিসপত্রের নাম মনে হয় একই। আসলে আপনাদের ভুল ধারণা। মধ্যপ্রাচ্যের সব আরব আরব দেশের নামের ক্ষেত্রে অনেক ডিফারেন্স আছে। লিবিয়া একরকম, সৌদি আরব একরকম, মিশরে একরকম। বিশেষ করে নামের ক্ষেত্রে অন্য অন্য দিকে ঠিক আছে, কিন্তু নামগুলি অনেক ডিফারেন্স হয়। এই যে বাতাতেস মানে গোলালু। আর এই যে দেখেন একটা ট্রেন চলে এসেছে অলরেডি। আমি যেহেতু ট্রেন রাস্তার কাছে দাঁড়িয়ে এই আলু ক্ষেতের ভিডিও করতেছি, এই যে একটা ট্রেন, বিশাল বড় একটি ট্রেন। আসলে আমি যে গ্রামে বাস করি এই গ্রামের মাঝখান দিয়েই নদী আছে, ট্রেন রাস্তা আছে, দুইটা গাড়ির রাস্তা আছে। তো যাক, আবার আলুর ব্যাপারে আসি। মিশরের নতুন আলু উঠে গেছে আরো তিন মাস আগে। এই আলুটা মূলত সিজনের লাস্টে রোপণ করেছে। এই আলুটাই ওরা সারা বছরের জন্য রেখে দিবে। এই আলুটা আরো এক থেকে দেড় মাস পরে হারভেস্ট করবে। মিশরে এক কেজি আলুর দাম বর্তমানে পাঁচ পাউন্ড। যদি তিন কেজি একসাথে কিনেন তাহলে দশ পাউন্ড নেয়। মিশরে আলুর দাম খুবই সস্তা। এই আলুগুলো উঠলে আরো সস্তা হয়ে যাবে। মিশরে প্রচুর পরিমাণে আলু হয় এবং আলু সাইজে অনেক বড়। যেদিকে তাকাবেন আলু আর আলু। এই সাইডটা টোটালি আলু। লম্বা করে মারেন ভাই, আর এদিকে মারেন একটু, আলু খাতে মারেন। যেদিকে তাকাবেন আলু আর আলু।
তবে শহরের তুলনায় গ্রাম অঞ্চলে তরি তরকারির দাম একটু কম।
ট্রেনের সাউন্ড দেখেন। আসলে ট্রেনের দিকে তাকালে বোঝা যায় ট্রেনে খুব একটা যাত্রী চাপ নেই। যেহেতু ঈদ যাত্রা মিশরে শুরু হয়ে গেছে বেশ কয়েকদিন আগে থেকে, এর জন্য ট্রেনেও একটা যাত্রী চাপ নেই। ট্রেনটাও খুব আস্তে আস্তে চলতেছে, কারণ সামনেই ট্রেন ক্রসিং আছে, হয়তো লাইন ক্লিয়ার না। মার্শাল্লাহ ট্রেনটা অনেক বড়। আর এই যে দেখতেছেন পাশেই পেয়ারা বাগান। আসলে আমি যে গ্রামে বাস করি এই গ্রামের ষাট পার্সেন্ট কৃষকই পেয়ারা চাষ করে এবং দশ থেকে পনেরো পার্সেন্ট কৃষক পার্সিমন ফল চাষ করে। পেয়ারা যেহেতু এখন মিশরের সিজন না, হয়তো আর মাস দুয়েক পর থেকে পেয়ারা আসা শুরু করবে। আরও চার থেকে পাঁচ মাস পরে পেয়ারা হারভেস্ট শুরু হবে। তখন আপনাদের নিয়মিত পেয়ারার ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আপনাদের পেয়ারা খাওয়াবো ইনশাল্লাহ।
আর এই যে এখানে খেয়াল করে দেখুন, এগুলি হলো ঘাস। এই ঘাসগুলিকে বারসিম বলে। এই বারসিম ঘাস মিশরের অনেক জনপ্রিয় একটি ঘাস। আসলে মিশরে আমি এই ঘাস ছাড়া অন্য ঘাস আমার চোখেই পড়ে নাই। এই ঘাসটা মাসে দুইবার কাটতে পারে, কাটার সাথে সাথে আবার একদিন দুদিন পরেই আবার বড় হয়ে যায়। এই যে খেয়াল করে দেখুন, মনে হয় গতকাল পরশুই কাটা দিছে, আবার মোটামুটি বড় হয়ে গেছে। এই যে কত সুন্দর পানি আসতে আসতে ড্রেন থেকে। আসলে মিশরের কৃষিটা অনেকটা আধুনিক। প্রতিটা জমির মধ্যে আপনি গাড়ি নিয়ে যেতে পারবেন। এই যে যদি খেয়াল করে দেখেন, আমরা দুই পাশে জমি আমরা রাস্তাতে হাঁটতাছি, এই রাস্তার দিয়েই আপনি গাড়ি নিয়ে যেতে পারবেন, যে কোনো গাড়ি। এই যে দেখেন, এই যে গোবর মারাইয়া গাড়ি চলে গেছে, গোবরের চাক্কার উপর দিয়ে গাড়ি দেখেন, এখানটা গাড়িও চলে। আর প্রতিটি জমির কাছাকাছি আপনি গোবর দেখতে পারবেন, কারণ ওরা জৈব সারটা প্রচুর পরিমাণে ব্যবহার করে। আর ওই যে দূরে এক কৃষক দেখেন, তার ঘোড়ার গাড়ি দিয়ে ঘাস কেটে বাড়ির উদ্দেশ্যে রওনা দিছে।
আমার
তালা হাবিবি, তালা তালা হাবিবি বিল্লালি। এই যে ভিডিও করতে যায় আমার তিন মিশরীয় ভাই আকুইয়া সাহাবির সাথে দেখা হলো, তাই ওরা বললো তাহলে আমাদেরও ছবি উঠা, তাই একসাথে ছবি উঠাইলাম। সান্তাইব হাবিবি,
Santai, santai.
শুক্রান হাবিবি, আসসালামু আলাইকুম।
Bangladesh.
এই যেখানে পেয়ারা বাগানের মধ্যে দেখেন এক জাতীয় ঘাস, এটার নাম খ্যাস। খ্যাস চাষ করছে। এই খ্যাস ঘাস ওরা প্রচুর পরিমাণে কাঁচা খায় রুটির রুটির সাথে। সাথে ওরা রসুনও রোপণ করেছে। খেয়াল করে দেখুন, রসুনকে মিশরীয় আরবি ভাষায় বলে তুম। এই পেয়ারা বাগানটা অবশ্য নতুন, হয়তো গতবারই প্রথম ফলন এসেছিল। আশা করা যায় আগামী বছর ফুল আকারে ফলন আসবে। মিশরীরা প্রচুর পরিমাণে বিভিন্ন রকমের কাঁচা ঘাস খায়।
আমরাও খাচ্ছি।
এই যে দুই বাঙালিও খাইতে আছে। আসলে এই যে আমার লগে এক বাঙালি আছে, চোদ্দ বছর মিশরে, লাল শার্ট গায়ে, উনি সবই খাইতে উনি সবই খাইতে পারে মিশরের। তে আমি মিশরীদের সাথে কথা বলে জেনেছি যে ওরা এত ঘাস খায় কেন। আসলে ঘাস খাইলে আপনার পেটে বদ হজম হয় না, গ্যাস হয় না। আসলে জিয়া ভাই, আপনিও কিন্তু এই কথাটা আমার বলছেন, এটা কি সত্যি?
হ্যাঁ, গ্যাস হয় না ভাই, এটা খাইলে কোনো গ্যাস না।
গ্যাস হয় না, তাই না?
এই ঘাস বিভিন্ন প্রকার ওরা কাঁচা ঘাস খায়, মূলত পেটে গ্যাস হয় না। ওরা প্রশ্ন করলে কয় তোরা তো বাথরুমে যায় ঘন্টার পর ঘন্টা বসে থাকোস, আমরা বাথরুমে গেলে আমাকে দশ মিনিটও লাগে না, দুই মিনিট লাগে। সাথে সাথে বসে ওরা পায়খানা ছাইড়ে দেয়। যদিও কথাটা খারাপ শোনা যায়, কিন্তু ওদের পায়খানা অনেক ঢিলা থাকে। ঘাস পেটের বদহজমকে নষ্ট করে দেয় এবং দ্রুত হজম শক্তি বাড়ায় এই ঘাস ঘাস এবং ঘাস খেলে দ্রুত পেটের জিনিসপত্র হজম হয়ে যায়। এই যে দেখেন রসুন, রসুনকে মিশরীয় আরবি ভাষায় বলে তুম। এই খেতে মটরশুঁটির সাথে রসুন বুনছিল, মটরশুঁটি উঠাই ফেলাইছে, এখন শুধু তুম আছে। এই যে এখানে খেয়াল করে দেখুন, চকের মধ্যে একটা কুকুরের বাচ্চা শুয়ে আছে, দেখে যান। এই আচ্ছা, তা করে ডিস্টার্ব করে লাভ নাই, যা যা, রাত হয়ে গেছে, বাসায় যাও গা। ও তো আমাকে বাংলা কথা তো বুঝবে না,
শিয়াল শিয়াল কিন্তু কিন্তু
ও আমাকে দেখে ভয় পাইতেছে।
এই এসে গাড়ি গাড়ির সাথে কোন গাড়ি পেছে পেছে এসে, হ্যাঁ।
হুম হুম আরও যাইতে পারে নাই কোনো কৃষক, যাও যাও যাও, কোনো কোনো কৃষকের সাথে এই কোনো কৃষকের সাথে হয়তো এই কুকুরটা চকে এসেছিল আর ফিরে যেতে পারে নাই।
জিনিসটা যাচ্ছে।
যাক, ও তো আমাকে বাংলা ভাষা বুঝবো না, ওরে কয়ে লাভ নেই। তুমি থাকো থাকো এখানে থাকো, থাকো শোনা, থাকো থাকো, তোমার আমরা মারুম না, তোমার মারুম না। আর এই যে দেখেন খেজুর গাছ, আসলে খেজুর গাছ মিশরের রাস্তাঘাটে চক পাতারে সব জায়গায় খেজুর গাছ দেখতে পারবেন। পুরা চকের মধ্যে দেখেন খেজুর গাছ আর খেজুর গাছ। খেজুর গাছের মাঝখানে পেয়ারা বাগান, পেয়ারা বাগানের আইলের মধ্যে অনেক খেজুর গাছ রোপণ করে রেখেছে। এই যে অলরেডি খেজুরের বাদা চলে এসেছে বিভিন্ন গাছে, খেয়াল করে দেখুন। ইনশাল্লাহ খেজুরের আপডেট আপনাদের আমি নিয়মিত দিব। আমি যে এলাকায় থাকি এই এলাকায় প্রচুর পরিমাণে খেজুরের চাষ হয়। এই যে দেখেন মিশরীরা খেতে তাদের জমির মধ্যে মহিষ বেঁধে রেখেছে, মহিষে ঘাস খাইতেছে। মহিষকে মিশরের আরবি ভাষায় বলে গোমুসা। এনে বেশ কয়েকটা মহিষ বেঁধে রেখেছে এবং তারা ঘাস খাচ্ছে। মিশরীয় মহিষ অনেক শক্তিশালী হয় এবং অনেক বড় বড় হয়। গরুর থেকে মহিষ দুধ বেশি দেয়। ভিডিওটি আর লম্বা করবো না। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখলেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে সবার উত্তর উত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে বিদায় নিলাম। আগামীতে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।